একটা বছর বেটা তুই নাফরমান, কোনোদিন ফজরের নামাজ পড়লি না। আরে তুই কি মানুষের বাচ্চা রে? এটা কিভাবে সম্ভব ভাইয়া? ওই কোন মার ঘরে জন্ম নিল? আহা, তার মা কোথায়, তার বাবা কোথায়? কিভাবে সম্ভব? ওই মা কেমনে মেনে নিল? ওই বাবা কেমনে মেনে নিল? 16 বছর, 18 বছর আপন ঘরে, মা বাবার ঘরে ঘুমায় সন্তান, কোনোদিন ফজরের নামাজ পড়ে না। মায়ের চোখেও এক ফোঁটা পানি নাই, বাবার চোখেও এক ফোঁটা পানি নাই। আহ, মা বাপ কেমনে মেনে নিল? সন্তানে বা কেমনে মেনে নিল? এভাবে কেমনে আল্লাহকে ভুলে গেল?
ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।